হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিও টপিকটা একটুখানি অন্য টাইপের। আর এখন বাজে হচ্ছে তিনটে চব্বিশ মতো, মানে ধরো তিনটে পঁচিশ মতো বাজে বা সাড়ে তিনটে মতো বাজে। তো মেয়েকে আমি কখন আনতে যাচ্ছি আর কখন ফিরছি সেইটুখানি সময় তোমাদের সাথে শেয়ার করব। মানে আমার মেয়ের স্কুলটা এতটাই দূরে যে মোটামুটি ধরো যেতে আধ ঘন্টা, আসতে আধ ঘন্টা, তারপর ধরো আবার আমি যাচ্ছি সেটাতে আবার আধ ঘন্টা, মানে মানে ধরো আমি আনতে যাচ্ছি ধরো চারটের সময়, ঠিক আছে, ওর কাছে গিয়ে পৌঁছাচ্ছি ধরো সাড়ে চারটের সময়। আবার যখন আবার ওকে নিয়ে ফিরছি সাড়ে চারটে থেকে একদম পুরো পাঁচটা। তারপর তো দেখো মানে দেখতে পাচ্ছ যে বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ, অনেক জায়গায় মানে বন্যা হয়ে গেছে বাংলাদেশের সমস্ত জায়গায়। আবার অনেক জায়গায় আবার মানে আমার বাপের বাড়ির পাড়াতে যেরকম অনেকটাই জল হয়েছে, তো এইখানে আমাদের খুব একটা বেশি জল হয় না, কিন্তু কী বলতো বৃষ্টির সময় যেতে না খুব অসুবিধা। আর আমরা তো বেলুড় স্টেশনের পোলের তলা দিয়ে যাই, এবার ওই জন্য ওইখানে যদি জল থাকে তো একদম লেভেল ক্রসিং দিয়ে যেতে হয়। আর ওখানে প্রায়ই মানে লেভেল ক্রসিং দিয়ে প্রায়ই মানে প্রায়ই গেট পড়া থাকে। তো আজকে যদি পারি মানে গেট যদি পড়া থাকে, কারণ আজকে মনে হচ্ছে ওখান দিয়েই যেতে হবে, কারণ বৃষ্টি যা বারবার করে হচ্ছে, পোলের তলায় যদিও বা জল থাকে জানি না। তো যদি যাই ওদিক দিয়ে, আর যদি লেভেল ক্রসিং বন্ধ থাকে তাহলে তোমাদেরকে দেখাবো যে মানে ওখানে মোটামুটি মানে খুব বড় জোর হলে দশ থেকে পনেরো মিনিট মতো দাঁড়িয়ে থাকতেই হয়, তারপরে আর কোথাও নেই। আর তাছাড়া তো জ্যাম জঞ্জাট লেগেই আছে। মানে আজকে যেরকম জ্যাম পেয়েছি, সমস্ত জায়গাতেই জ্যাম পেয়েছি, মানে মামামকে স্কুলে দিয়ে আসার সময় জ্যাম পেয়েছি, আবার যখন আমি ফিরছি তখনও জ্যাম পেয়েছি, মানে সমস্ত জায়গাতেই জ্যাম পেয়েছি। তো চলো আমি প্রথমে ইন্ট্রোটা দিলাম, ইন্ট্রোটা দিয়ে আমি ভিডিওটা চালু করলাম। আর যখন আমি বেরোবো তখন টাইমটা দেখিয়ে তোমাদেরকে দেখাবো। আবার যখন ফিরবো বা মাঝখানে যদি কোনো ভিডিও করতে পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর যখন ফিরবো সেই টাইমটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট করবে যে কাদের কাদের এরকম মেয়েদের স্কুল তার বাড়ি থেকে অনেকটাই দূর, তাহলে আমাদের ভালো, তাহলে আমার ভালো লাগবে প্রচণ্ড যে আমি কেবলমাত্র এত দূরে আমার মেয়েকে পড়তে পাঠাই না, আরও অনেকেই পাঠায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাজে এখন চারটে বাজতে পাঁচ, আমি এবার বেরিয়ে পড়ছি। আর একটু দেখে নিই বৃষ্টিটা হচ্ছে টচ্ছে নাকি। ওয়েদারটা একদম বাজে হয়ে আছে দেখো, জানি না বৃষ্টি হবে নাকি, বৃষ্টি না হলেই ভালো ভালো হয়।
তো চলো বেরিয়ে যাই। বৃষ্টি হলেই দেখো ঘরের জামা কাপড় ভর্তি থাকে। একটু সেজে গুজে নিয়েছি, তো চলো বেরিয়ে পড়ি। আমার ব্যাগ নিয়ে নিই। আর তোমাদের দেখিয়ে দিলাম কিন্তু টাইমটা, চারটে বাজতে পাঁচ। এরপর নিচে যাব, নিচে গিয়ে আবার কাজ আছে অনেক, তো চলো। আর দেখো যখন জল নিয়ে এসেছিলাম কারেন্ট ছিল না বলে ড্রাম দুটো এখানেই রেখে গেছি। মামামকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর ড্রামগুলোকে রেখে দেবো, মানে ড্রামগুলোকে রেখে দেবো বলছি, ড্রামগুলোকে নিয়ে যাব। আর এটা আমাদের এন্ট্রান্স। দেখো চাপা দিলেও কিছু করার থাকে না, জলে ভর্তি হয়ে যায়। এখানটা গুজে রাখি আপাতত, আর ব্যাগটাও নিয়ে যাবো, ওই জন্য গুজে রাখলাম। আর দেখো আমাদের ফ্ল্যাটের এখানে একটা পাপোশ পাতা আছে, কি কেন বলো তো, এই যে বৃষ্টির জলের নোংরাগুলো সব এখানে মুছে যেতে পারবো বলে। দেখো ঢাকা দেওয়া থাকলেও কি অবস্থা হয় স্কুটির। তো চলো একজনকে ফোন করেছিলাম, সে বললো যে নাকি পোলের তলায় সেরম জল টল নেই, যাওয়া যাবে। ওই জন্য আমি পোলের তলা দিয়েই যাই, তা না হলে পাঁচ দশ মিনিট আগে বেরোতে হতো। তো চলো বেরিয়ে পড়ি, তারপর যদি মামামের স্কুলের সামনে যদি ভিডিও করার অবকাশ হয় করবো, তাহলে একদম ফিরে এসে তোমাদের দেখাবো যে কতটা টাইম লাগলো না লাগলো। তো চলো দেখতে থাকো।
আইসক্রিম নিচ্ছে, মনে হবে এটা আইসক্রিম খাচ্ছে।
হাসছে না কাঁদছে বোঝাই গেল না। দেখি।
বন্ধ কর।
হুম, আমরা চলে এসেছি। আর এই দেখো জলের ড্রামও নিয়ে নিয়েছি। এই যে আমি কিনে আর এই দেখ
Third floor, fourth floor.
এক বন্ধ নিয়ে চলো বেরিয়ে পড়ো। মানে একটু ব্যাগটা নে তো, এনে ধরো তো ব্যাগটা। জুতোটা এখানে ঘষে নি। চ চ ঢোক। কোথায় টর্চের আলো? ফোন ফোনের ভিডিও চলছে।
কি ও ঠাকুর, তাড়াতাড়ি আসো।
এই দেখো বাজে একদম পাঁচটা, বললাম পাঁচটার সময় আসবো। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা কুড়ি। মাম্মামকে একটুখানি ভাত ছিল, একটু ভাত দিলাম, আর দিদা দিয়েছিল একটু ছোলার ডাল, সেই ছোলার ডালটা দিয়ে মেখে মাইক্রোওভেনে, এই জন্যই তো মা মাইক্রোওভেনটা দিয়েছে, যে যাতে মানে এই সমস্ত খাবার দাবারগুলো যাতে গরম করতে সুবিধা হয়। তো চলো ভিডিওটা বললাম বেশি লঙ্গার করবো না, এখন শুয়ে পড়বো। এই যে বিছানা রেডি একদম, একটা এসিটা চালাবো, তারপর মা আর মেয়ে মিলে শুয়ে পড়বো।
ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ উঠে তারপর আবার পড়তে বসবো, পড়তে বসাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে প্রেস করে দেবে, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগে তোমাদের কাছে এসে পৌঁছাবে। তো আজকের মতো টাটা, বাই।